হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো যাক। তো দিন তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, আজকে একটু দেরিতেই ভিডিওটা শুরু করলাম। তো সকালে উঠে কাজ বাজ সেরে বাসি কাজও সেরে নিয়েছিলাম, রান্না বান্না হয়ে গেছে। তো এই জায়গাগুলো সব পরিষ্কার করেছি, কটা বাসন মেজে রেখেছি, আর এখানে মেয়ের খাবারটা মিক্সারে দিলাম, আর একটা থালা বেরিয়েছে। তো আজকে রান্না করেছি, আজকে সেরকম কিছু রান্না করিনি, কালকে কালকে খুবই রিচ খাওয়া হয়ে গেছিলো। করেছি কাঁকরোল ভাজা, উচ্ছে আলু ভাজা, তো ডাল করেছি আর ভাত, আর কিছু ঘর বারান্দা মোছা হয়ে গেছে, খালি ডাইনিংটা মুছে মেয়েকে স্নান করাবো। চলো করে নিই। হ্যালো ফ্রেন্ডস, এই স্নান টান করে ঘরে ঢুকলাম। তো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, ছাদে জামা কাপড় মেলা ছিল, তাড়াহুড়ো করে গিয়ে তুললাম। তো দেখো, তো নিচে যাবো, গোপালকে দিতে যেতে পারছি না, তো এই মেয়েকে দেখি জেঠিমার কাছে রেখে দিয়ে তারপরে যাবো। ও জুতো হাতে নিয়ে ঘুরতে যাবে বলে, যাই চলো দেখি কি করে দিতে পারি। হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমরা খেতে বসেছি, এখন বাজে আড়াইটে। তো এই যে তো একটু ডিম ভাজা করে নিলাম, লেবু, তো ডাল একটু গরম করলাম। তো চলো খেয়ে দিয়ে নিই, মেয়ের খাওয়া হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো সন্ধ্যা হয়ে গেছে, যাবো এবারে নিচে। তো ওখানে পটকা, লিলি, লাবণ্যরা সব এসছে, মেয়েকেও রেডি করে দিচ্ছি। তো যাই নিচে, চলো ঘুরে আসি। হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের দাদাই কাছ থেকে বাড়ি এলো, তো মেয়ে পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে এই যে। তো চলো ওকে জল টল দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কী করছো? তো আমরা তো খাওয়া দাওয়া করতে বসেছি। তো ও মায়ের সাথে কথা বলছে, আমার মায়ের সাথে।
ফোন ছাড়া চট করে ঢোকাতে দেয় না।
তো মেয়ে এখানে কাঁকরোল ভাজা তুলে খাচ্ছে।
আবার যখন ওই
মা ভালো?
তারপরে যে আবার ওই
এমন এমন টেস্ট টেস্ট ঝাল, আমি তো ঝাল দিইনি কাঁকরোলে,
হুম, তারপরে ইয়ে এখন খবর কি?
ওখান দিয়ে নিয়েছো তুমি? আচ্ছা, তো চলো খাওয়া দাওয়া করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কি করছো? তো এখন বাজে রাতে বারোটা বাজতে যায়। তো ওই যেখানে ছেলে মেয়ে আর তোমাদের দাদা খেলা করছে, ওর দাদু দাদু করছে। তো যাই ছেলে ওপরে এসেছিলো, তো চলে গেছে, তাই ভুল করে আমি ওর জন্য ছেলে বলবো, তো চলে গেছে। তো আজকে সারাদিনটা তো কোনো রকমে কাটলো। তো আজকে সারাদিন ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।